নমস্কার সকলকে, সকলে কেমন আছো? আশা করছি সকলে খুব ভালো আছো। তোমাদের আরও একবার স্বাগত জানাই এক্সাম অফ বাংলা ইউটিউব চ্যানেলে। পশ্চিমবঙ্গের যে সকল ইচ্ছুক চাকরি প্রার্থীরা দিনের পর দিন চাকরির খোঁজ করছো, তাদের জন্য কিন্তু আজকের এই প্রতিবেদনে রইল চাকরির সুবর্ণ সুখবর। গতকাল কিন্তু Durgapur Steel Authority of India Limited পক্ষ থেকে জিডিএমও ও স্পেশালিস্টের বেশ কয়েকটি বিভাগে কিন্তু কর্মী নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। এখানে কিন্তু ভারতের যে কোনো রাজ্যের শিক্ষার্থীরা আবেদন করতে পারবে। আজ কিন্তু আমি এই ভিডিওর মাধ্যমে তোমাদের এই চাকরি সংক্রান্ত বিবরণ, যোগ্যতার মানদণ্ড, আবেদন করার পদ্ধতি, নিয়োগ প্রক্রিয়া এবং প্রয়োজনীয় সমস্ত লিঙ্ক বলে দেব। তাই ভিডিওটা স্কিপ না করে পুরো ভিডিওটা দেখতে থাকো এবং যারা চ্যানেলে নতুন আছো, চাকরি সংক্রান্ত সমস্ত তথ্য পাওয়ার জন্য কিন্তু সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন অন করে নাও আমাদের চ্যানেলের। প্রথমেই তোমাদের এই চাকরি সংক্রান্ত বিবরণ বলে দিই। এখানে কিন্তু পদের নাম ও সংখ্যা দুই উল্লেখ করে দেওয়া রয়েছে। দেখো, Durgapur Steel Authority of India লিমিটেডের পক্ষ থেকে জিডিএমও ও স্পেশালিস্টের বেশ কয়েকটি বিভাগে কর্মী নিয়োগের বিজ্ঞপ্তি কিন্তু প্রকাশিত হয়েছে। প্রথমে দেখো, স্পেশালিস্ট রেডিওলজির দুটি শূন্যপদ ফাঁকা রয়েছে। তারপর দেখো, স্পেশালিস্টের অফথালমোলজির একটি, সার্জারির দুটি, গাইনার ও ওবিএসটির একটি, OHS এর একটি আর অনথেসোলজির একটি এবং দেখো জিডিএমও 10টি আর জিডিএমও ডেন্টালের কিন্তু একটি শূন্যপদ ফাঁকা রয়েছে। এখানে কিন্তু ভালোই শূন্যপদ ফাঁকা রয়েছে, তোমরা দেখতে পাচ্ছ। এরপর দেখে নাও তোমরা যোগ্যতার মানদণ্ড এবং বয়সসীমা। এখানে কিন্তু তোমাদের শিক্ষাগত যোগ্যতা লাগছে Durgapur Steel Authority of India লিমিটেডের পক্ষ থেকে জিডিএমও ও স্পেশালিস্ট পদে আবেদন করার জন্য কিন্তু প্রার্থীদেরকে যে কোনো সংশ্লিষ্ট শিক্ষা প্রতিষ্ঠান থেকে এমবিএস ও বিডিএস ডিগ্রি সম্পূর্ণ করতে হবে। এই দুটো ডিগ্রি থাকলেই তোমরা কিন্তু এই পদে আবেদন করতে পারবে। এবং বয়স সীমা দেখো এখানে বলে দেওয়া রয়েছে, সর্বোচ্চ 69 বছরের প্রার্থীরা আবেদন করতে পারবে। এরপর বলে রাখি তোমাদের আবেদন করার পদ্ধতি। এছাড়াও তোমাদের বলে রাখি, তোমরা যদি এই সমস্ত চাকরি সংক্রান্ত নোটিশগুলি পিডিএফ আকারে পেতে চাও, তাহলে কিন্তু অবশ্যই আমাদের টেলিগ্রাম চ্যানেলে অ্যাড হয়ে যাও, ডিসক্রিপশন বক্সে কিন্তু লিঙ্ক আছে। দেখো, এখানে আবেদন করার পদ্ধতি কি বলে দিয়েছে। তো আগ্রহী এবং যোগ্য প্রার্থীদেরকে কিন্তু অনলাইনের মাধ্যমেই আবেদনটি করতে হবে। প্রথমে তোমরা অফিসিয়াল ওয়েবসাইটে গিয়ে রিক্রুটমেন্ট অপশনে ক্লিক করবে। এরপর আবেদন লিঙ্কে ক্লিক করে আবেদনকারীর প্রয়োজনীয় তথ্য দিয়ে ভুল ত্রুটি না করে আবেদন ফর্মটি অনলাইনের মাধ্যমে নথিভুক্ত করবে। এরপর যা যা প্রয়োজনীয় নথিপত্রগুলি লাগছে সেগুলো কিন্তু স্ক্যান করে আপলোড দিতে হবে। এরপর সাবমিট অপশানে ক্লিক করে আবেদনটি সম্পূর্ণ করতে হবে।
আশা করছি তোমরা বুঝতেই পারছো। যদি না বুঝতে পারো তাহলে অবশ্যই কমেন্ট করে জানিও। এছাড়াও তোমরা যদি এই ফর্মটি মোবাইলের মাধ্যমে কিভাবে আবেদন করবে স্টেপ বাই স্টেপ বাংলায় জানতে চাও, অবশ্যই কমেন্ট করে জানিও, তাহলে সেই ভিডিও কিন্তু চ্যানেলে দেওয়া হবে। এরপর দেখে নাও তোমাদের আবেদন করার তারিখ। Durgapur Steel Authority of India লিমিটেডের জিডিএমও ও স্পেশালিস্ট পদে আবেদনটি কিন্তু 19/8/2024 তারিখ পর্যন্ত চলবে। আবেদন কিন্তু তোমাদের শুরু হয়ে গেছে এবং 19 তারিখ পর্যন্ত কিন্তু চলবে। তারপর 21, 22 ও 23শে আগস্ট কিন্তু 2024-এই ওয়াক ইন ইন্টারভিউ হবে তোমাদের। আর নিয়োগ প্রক্রিয়া হচ্ছে তোমাদের Durgapur Steel Authority of India লিমিটেডের জিডিএমও ও স্পেশালিস্ট পদে কিন্তু আবেদন করার যোগ্য প্রার্থীদের 5 নম্বর ও তাদের অভিজ্ঞতার ভিত্তিতে কিন্তু ওয়াক ইন ইন্টারভিউ দিতে হবে। এই ইন্টারভিউতে যারা পাশ করবে তারাই কিন্তু সরাসরি চাকরিতে জয়েন করবে। আশা করছি তোমরা সমস্তটাই বুঝতে পারলে। কোথাও কোনো অসুবিধা থাকলে অবশ্যই কমেন্ট করে জানিও এবং ভিডিওটি ভালো লাগলে লাইক করতে ভুলো না। দেখা হচ্ছে পরের ভিডিওতে।